Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সিরিয়াসলি দেব শুভশ্রী জুটির যে কামব্যাক, সেটাকে রীতিমতো সেলিব্রেট করছে SVF, সেটাকে রীতিমতো সেলিব্রেট করছে Eskay Movies। শুধু সুরিন্দর ফিল্মসের সাথে দেব শুভশ্রী একসাথে কাজ করেনি তাই I hope so যে তারাও কিন্তু সেলিব্রেট করতো এই পুরো বিষয়টাকে নিয়ে। মানে it is a ভয়ঙ্কর সেলিব্রেশন। আর দেবদা অলরেডি এখন কিন্তু ইতিমধ্যে পোস্ট একদম পরিষ্কারভাবে করে দিয়েছে টুইটারে যে it is the final phase, ঠিক আছে, একদম পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এটাই কিন্তু শেষবারের মতন টিকিট দেওয়া হচ্ছে আজকে ঠিক রাত্রির 1টার সময়। মাথায় রেখো ডেটটা, মাথায় রেখো টাইমটা, ঘুমিয়ে পড়ো না কেউ, ওই টাইমে টিকিটটা কেটে নিও যাদের মানে যারা টিকিট পাওনি আর কি। আচ্ছা, এবার তোমাদেরকে যেটা মেনলি বলার সেটা হচ্ছে আমি খুব সুন্দর করে একটা জিনিস দেখলাম এবং সেটা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে যে দেব শুভশ্রীকে নিয়ে রীতিমতো সেলিব্রেট করছে এসকে মুভিজও। বন্ধুরা, Eskay Movies খোকা 420 দিয়ে এই ছবিটাকে দিয়েছে, হেভি লাগছে কিন্তু দুজনকে, হেভি লাগছে খোকা 420-এ। তো খোকা 420 তাদের লাস্ট ছবি ছিল সে অর্থে বলতে গেলে বিফোর ধূমকেতু। আর দেব শুভশ্রীকে নিয়ে এসভিএফও দিয়েছে, এটা SVF নিজের পক্ষ থেকে পোস্ট করেছে। তো এটা দিয়ে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার বলে একটা পেজ আছে আর কি, একটা ফ্যান পেজ আর কি, তারা লিখেছে সবচেয়ে ভালো লাগলো বিষয়টা, সবচেয়ে ভালো লাগার বিষয় হলো SVF এবং এসকে মুভিজও দেব এবং শুভশ্রী গাঙ্গুলি কামব্যাকটা সেলিব্রেট করছে। Hashtag Dhumketu, hashtag Dev, hashtag Deshu, hashtag Dev, hashtag megastar Dev, hashtag superstar Dev, hashtag SVF, hashtag Eskay Movies. ভীষণ ভীষণ ভালো লাগার বিষয়। কারণ দেখো, আমরা একটা জিনিস বুঝতে হবে, আমাদের ছোটোবেলায় শুধু দেব শুভশ্রী জুটিও তো নয়, আমাদের কিছু স্পেসিফিক কী বলবো প্রডিউসারও ছিল, সো কল্ড যারা, যেরকম ধরো সুরিন্দর ফিল্মস, যেরকম ধরো SVF, Eskay Movies, এই তিনটে মাথা ছিল তখন, ঠিক আছে। এই যে আজকের দিনে দাঁড়িয়ে যেরকম মানে অনেক প্রযোজনা সংস্থা খুলে গিয়েছে, তখন কিন্তু এই তিনটে মাথাই ছিল সো কল্ড। এই তিনটে মাথার ভিতরে দুটো মাথা কিন্তু অলরেডি দেব শুভশ্রীকে পেয়েছিল, আর বাকি একজন পায়নি, কারণ সে মূলত কোয়েল মল্লিককে নিয়ে ছবি করতো, মানে সুরিন্দর ফিল্মসের কথা বলছি। সে যদি দেব শুভশ্রীকে নিয়ে একটা ছবি করতো, I hope so যে সেই মানে সেও কিন্তু এইটার এই প্রমোশনের পার্ট হতো বা সেলিব্রেট করার পার্ট হতো। তো এরা না অ্যাকচুয়ালি সেলিব্রেট করছে, এটা আমার ভালো লাগছে। ইন ফিউচার কালকে এসকে মুভিজের একটা কামব্যাক আমি খুব বেশি করে চাই। দেখো, SVF খুব বেশি করে একটা কামব্যাক করে ফেলেছে অলরেডি এবং তারা কিন্তু সাকসেসফুল অবস্থাতেই রয়েছে। Eskay Movies চিরকাল আমি দেখেছি যে খুব একটা ভালো জায়গায় নেই, তো তাদের একটা দেবদার সাথে ছবি হওয়ার কথা ছিল, অনেক দিন ধরে শুনছিলাম, জানি না সেটা কী প্রোগ্রেস হলো কি না হলো। বাট আমার মনে হয় যে Eskay Movies যে ছবিটাও পোস্ট করেছে সেটাও অনেক বেশি অ্যাট্রাকটিভ, অনেক বেশি গ্লসি, ঠিক আছে। চ্যালেঞ্জ থেকে এই ছবিটা আমার খুব, চ্যালেঞ্জ ছবিটাই অ্যাকচুয়ালি আমার সবথেকে প্রিয় ছবি। আমি দেবদার ফ্যান হয়েছিলাম চ্যালেঞ্জ থেকে।
তো সব থেকে মানে প্রিয় সেই সময় ফ্রেশনেস একটা জুটির ভিতরে এটা হয়েছিল। বাট আমি যদি বলি যে এখন আপাতত ছবি হিসেবে কোনটা ভালো লাগছে, সেটা কিন্তু এই ছবিটা। তো যাই হোক, 4 তারিখে এই দুজন মানুষকে এতদিন আমরা পুরো এরকমভাবে দেখেছি, ঠিক আছে, কখনোই কিন্তু একসাথে প্রপারলি দেখতে পাইনি। আর সেদিনকে শুধু ট্রেলার লঞ্চ হবে না, আর অনেক কিছু হবে। তো আমরাও ওয়েট করে বসে আছি যে ওই 4 তারিখে আমরা কি কি দেখতে পেতে চলেছি এই জুটিটার ভিতরে, কারণ এটা আমাদের চাইল্ডহুড নস্টালজিয়া। আজকে যে গানটা বেরিয়েছে সে গানটা আমাদেরকে রীতিমতো মানে কী বলবো, মানে একদম মেটারিজনের গান হয়ে গেছে ভাই, পুরো একদম বাস্তব জীবনকে যেন কোথাও গিয়ে তুলে ধরছে এই গানটা, এবং কোথাও গিয়ে আমাদেরকেও খুব ইমোশনাল করে দিচ্ছে, খুব মানে একটা একটা হয় না যে একটা একটা মনের ভিতরে একটা উথাল পাথাল তৈরি হচ্ছে যে আর কোনো দিন দেখা হবে না, আর কোনো দিন এই জুটিকে আমরা হয়তো দেখতে পাবো না, ফর the last time 4 তারিখে আমরা দেখতে পাবো। আয় হায়, আমিও ওয়েট করে বসে আছি এটা দেখার জন্যে, কী হয় দেখা যাক, কী স্পেশাল জিনিস হয় দেখা যাক Dev Subhashree last time. But এটা আমার খুব ভালো লাগলো যে এই টলিউড ইন্ডাস্ট্রির যারা অন্যতম বড় বড় মানে আমরা সুপারস্টার বলি তো, সুপারস্টার তৈরি করার কারিগর হচ্ছে এই বড় বড় প্রোডাকশন হাউসগুলো। তারা সেই সময় সুপারস্টার তৈরি করেছিল, আজকে তারা সুপারস্টার তৈরি করে না, সেটা নিয়ে আমার একটা দুঃখ অভিমান যাই বলো আছে। বাট হ্যাঁ, SVF এবং SK এরা কিন্তু বড় প্রোডাকশন হাউস ছিল, এরা দুজনেই কিন্তু সেলিব্রেট করছে দেব শুভশ্রীকে নিয়ে, এটা কিন্তু ন্যাচারালি পাওয়া যায় না। তো এরকম মানে কী বলবো ইউনিটি বা এরকম যে একটা হয় না বলে একটা মেলবন্ধন ইন্ডাস্ট্রির ভিতরে। দেখো ধূমকেতু 2 পয়সা বেশি কামালে SK মুভিজও 1 পয়সা পাবে না, আর ধূমকেতু যদি 2 টাকা বেশি কামায় তাহলে SVFও 1 টাকা পাবে না, কিন্তু ওরা সেলিব্রেট করছে এই টাইমটাকে। এটা খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে আমার, কারণ এটা তো ওদের প্রোডাকশানের ছবি নয়, তারপরেও ওরা কিন্তু সবাই মিলে এই Dev Subhashree Dev Subhashree Dev Subhashree এই ব্যাপারটাকে নিয়ে একটা একটা উন্মাদনায় মেতেছে। এখন যেন মানে আকাশে বাতাসে শুধু Dev Subhashree, ঠিক আছে, এটা একটা দারুণ বিষয় অ্যাকচুয়ালি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।